পাপ কাজ করতেছে ইদানিং, পুরা মানে বাংলাদেশি ভূমিকম্পটা হয়েছে, এটা বইলা প্রকাশ করতে পারবো না। যারা জাগনা ছিলেন ভবনে তারা বুঝতে পারবেন যে কি ভয়ানক একটা ইয়ে গেছে। কয়েক সেকেন্ডের সতেরো সেকেন্ড সম্ভবত ভূমিকম্পটা হয়েছে, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা। আমরা তো ছয়তলা পাঁচতলার উপরে ছিলাম, খুবই ভয়ানক অবস্থা গেছে।
এটা বাজা ভাত করে খানি।
অনেক বিল্ডিং ভবন ভালো মানে লড়ছে আর কি। হ্যাঁ, আল্লাহ রহমতের মালিক বাঁচাই নিয়েছে সবাইকে। তো সবাই লাইভটি দেখবেন। তো বাংলাদেশের কোন কোন জায়গায় কি অবস্থা হয়েছে সবাই জানাবেন। এখন পর্যন্ত কোনো খবর নিতেছি না। ঢাকা শহর বেশ কয়েক জায়গায় ফোন দেওয়া হয়েছে, তো কোথাও এখন তো কোনো দুর্ঘটনার সংবাদ শোনা যায় নাই। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়, সংবাদ কোথাও পাওয়া যায় কিনা, যে কারো কোনো জায়গায় কোনো ক্ষতি হয়েছে কিনা, কোনো ভবন ভেঙে গেছে কিনা। মানে আমার জীবনে এই ফার্স্ট মানে এত সরাসরি এটা উপভোগ করা, মানে এটার সম্মুখীন হওয়া আর কি, যে ভূমিকম্প এত এই মাত্রায় হওয়া।
নে খেলা। খালি গান করলো কে? তোর বাকি খাবি?
আল্লাহ রহমতের মালিক সবাইকে বাঁচিয়ে নিয়েছে। খুব নড়ছে ভবন, অনেক ঢলছে। আল্লাহ নতুন করে হায়াত দিছে।